আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, একই পশুতে কোরবানি ও আকিকা শরীয়তে বৈধ কিনা? তো এই প্রশ্নের উত্তর হলো, আকিকা করা আল্লাহ তাআলার একটি অন্যতম নির্দেশ এবং ইসলামের একটি চমৎকার একটা বিধান। কোরবানি করা আল্লাহ তাআলার নির্দেশ এবং কোরবানিও আল্লাহ সন্তুষ্টির জন্যই করা হয়। তাই কোরবানি এবং আকিকা একই পশুতে করা বৈধ। কেউ যদি কোরবানির সাথে আকিকা করতে চায়, মনে করেন একজনে একটা গরু আস্ত কিনেছে একাই কোরবানি দেওয়ার জন্য, তাহলে সে তার নিজের পরিবারে যারা আছে তাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, তাদের নামে কোরবানিটা দিবে। আর দুই এক নাম যদি অতিরিক্ত থাকে তাহলে এটা তার ছেলে বা মেয়ে তাদের পক্ষ থেকে আকিকার নিয়ত করতে পারে, অথবা নিজে যদি সামর্থ্যবান হয়, বড় হয়ে থাকে, নিজের পক্ষ থেকেও যদি আকিকা না হয়ে থাকে নিজের আকিকা নিজেও করতে পারবে। এবং আকিকার গোশত আর কোরবানির গোশত একই রকম বন্টন নীতি। সে চাইলে নিজে খেতে পারবে, গরিব দুঃখীদেরকে দান করতে পারবে, আত্মীয় স্বজনকে দিতে পারবে, ধনী গরিব সবাইকে খাওয়াতে পারবে। তাই কোরবানির পশুর সাথে কেউ যদি আকিকা করতে চায় তাহলে এটার অনুমতি আছে, এটা জায়েজ আছে, এটা করতে পারবে। দুইটাই যেহেতু আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, তাই এতে কোনো সমস্যা নেই।